ঘেনাদার ভালো একটা নাম ছিল, দামি পোশাকের মতো সেটা তোলাই থাকত। গ্রামের কেউই জানত না তার পোশাকি নাম। বাবা মা আদর করে নাম রেখেছিল কার্তিক, কার্তিক চন্দ্র মহলানবিশ। হঠাৎ কিভাবে কে যে ঘেনা নামে ডাকা শুরু করেছিল ঘেনা নিজেও জানে না। সেই থেকে কার্তিক চন্দ্র হয়ে গেল ঘেনা, সকলের প্রিয় ঘেনাদা। গ্রামের নামী কবিরাজের নির্ভরযোগ্য কম্পাউন্ডার ঘেনা। রাত বিরাতে ঝমঝম বৃষ্টি মাথায় হাড় হিম শীতেও ঘেনাকে ডাকলেই হলো, ঘেনা হাজির। মুখে কোনো ক্লান্তির ছাপ তো থাকেই না, বরং আনন্দে গদগদ হয়ে এক মুখ হাসিতে জিজ্ঞেস করে, ব্যামো কি? আজকাল সে নিজেই কম্পাউন্ডারির চেয়ে ডাক্তারি বেশি করে, নিজেই ইঞ্জেকশন দিয়ে দেয়, রোগও সেরে যায়। টাকা পয়সার চাওয়াটাও তার নেই, যে যা দেয় খুশি মনে নিয়ে আবিষ্ট মনে বলে, চলি, দরকার হলে ডাকবেন। চলছিল সবই ঠিকঠাক। এক কাক শুধু গোল বাঁধিয়ে দিল। চৈত্রের এক দুপুরে ঘেনা সবে ভাত খেয়ে উঠে হাত মুখ ধোয়ার জন্যে পাতকুয়োর কাছে গেছে। কুয়ো থেকে জল তোলার সময় চোখের হাই পাওয়ার হ্যান্ডেল ভাঙা চশমাটা ভীষণ ঝামেলা করে। মাঝে মাঝে মনে হয় খুলে পড়েই যাবে বুঝি কুয়োর জলে। এই ভয়ে চোখের চশমাটা সবে খুলে সামনের চাতালে উঁচু মতো ইটের সারির উপর রেখে অভ্যাস মতো বালতিটা কুয়োয় ছেড়ে দড়িটা হাতে ধরেছে, সহসা পেছন দিক থেকে একটা সুতীব্র চিৎকার, হুস হুস, যা যা। ফুটকি ঘেনার মেয়ে ডুকরে উঠল, একটা কাক চশমাটা মুখে উড়ে গেছে। কাকটা কোন দিকে উড়েছে কৌতূহলী ছেলে মেয়েরা আশপাশ থেকে ছুটে এলো। সহসা দারুণ হইচই শুরু হয়ে গেল। ঘূর্ণিঝড়ের মতো তাদের কলকাকলি শুনে ফুটকি বলল, আমবাগানের পিছনে ওই দোতলা বাড়ির ছাদটায় বসেছে বেটা কাক। অমনি ছুট ছুট। ছোটন গুলতিটা দু আঙ্গুলে চেপে আগে আগে ছুটছে, পিছনে পিছনে বাঘা, টম, চুটকি, কেলো, টুসি, ফুটকি। দেখ তো, দেখ তো কাকটা কি করছে। টুসি বলতেই ছোটন মুখে আঙুল দিয়ে একটা মৃদু শব্দ করল, চুপ।
ওদের পেছনে পেছনে ঘেনাদাও হাতড়ে হাতড়ে অনেকটা অন্ধের মতো ওদের কথাবার্তার শব্দ অনুসরণ করে আসছিল। এখন কথার আওয়াজ বন্ধ হওয়ায় ঘেনা খুব মুশকিলে পড়ল। দিক নির্ণয় করতে না পেরে মুখ থুবড়ে সামনের আম গাছটার সঙ্গে ধাক্কা লাগলো। আর যায় কোথায়? মাটিতে আছড়ে পড়তেই মুখ থেকে বাঁধানো দুপাটি দাঁতই ছিটকে পড়ল। বেটা কাক চশমাটা দোতলা বাড়ির ছাদে ফেলে আম গাছটার ডালেই বসেছিল। দাঁত দুপাটি মুখ থেকে পড়তেই ছোঁ দিয়ে নিয়ে গেল। মাটিতে পড়ে ফোকলা ঘেনা শুধু গোঁ গোঁ করছে। ছেলের দল ততক্ষণে দোতলা বাড়িটার ছাদে উঠে পড়েছে হুড়মুড় করে। ছাদের উপর থেকে দারুণ হইচই কলরব এবারে শোনা গেল। ঘেনাদা আমপাতার বিছানায় কোনো রকমভাবে টলমল পায়ে উঠে দাঁড়ালো। কাঁপা কাঁপা পায়ে শব্দটা অনুসরণ করে পায়ে পায়ে বাগানটা পার হতে গিয়ে কুল কাঁটা দিয়ে ঘেরা বাগানের বেড়ায় সহসা শরীরটা আটকে গেল। ঘেনাদা আর যায় কোথায়? মাকড়সার জালে মাছি পড়ার মতো দশা তার তখন। ছটপট হাত পা ছুঁড়ে কোনো রকমভাবে বের হয়ে এলো বটে, পরা গামছাটা রয়ে গেল বেড়ায় লেগে। শত হাতড়েও ঘেনাদা গামছাটাকে ঠিক ঠাওর করতে পারল না।
চশমা বিজয় করে ছেলের দল তরতর করে নেমে আসছে দোতলার বাড়িটার ছাদ থেকে। তাদের সুতীব্র বিজয় উল্লাসের শব্দ ঘেনার কাছে এখন তেতো লাগছে। লজ্জায় হিমপাণ্ডুর ঘেনাদা পরা গেঞ্জিটাকে দুহাত দিয়ে প্রাণপণ টেনে লম্বা করে নিচের দিকে বাড়ানোর আপ্রাণ চেষ্টা করছে। বাড়িটা থেকে ছেলের দল দৌড়ে দৌড়ে বেরিয়ে এসে দাঁড়ালো বাগানটার সামনে রাস্তায়। ওদের মধ্যে থেকে টুসুই প্রথম জবুথবু হয়ে দাঁড়িয়ে ঘনাদাকে দেখে হাততালি দিয়ে নাচতে নাচতে বলে উঠল, এ মা, ঘেনাদা ন্যাংটো। আরক্ত লজ্জায় ঘেনা মনে মনে বলে উঠল, মা, তুমি কতবার গামছা পরে ভাত খেতে বারণ করেছিলে, আমি শুনিনি।